হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বাকি হানমার সিজন 1 পুরো আমরা শেষ করেছি এবং বাকি হানমার সিজন 2 এ পর্যন্ত 4টে এপিসোড আমরা শেষ করেছি। আর আজকের ভিডিওতে আমরা 5 নম্বর এবং 6 নম্বর এপিসোড একসাথে সবাই এনজয় করব। আর গত ভিডিওটা তোমরা দেখেছিলে হচ্ছে ফাহাদের কণ্ঠে, এবং ফাহাদ কিন্তু খুবই ভালো কাজ করেছে এবং আমি পুরো ভিডিওটা দেখেছি। নর্মালি আমার চ্যানেলে এর আগেও অনেকেই কাজ করেছে অন্যান্য চ্যানেলে, বাট কোনো ভিডিও আমি ফুল দেখতে পাইনি। বাট ফাহাদের ভিডিওগুলো কিন্তু আমার কাছে অ্যাকচুয়ালি ভালো লাগে এবং মনে হচ্ছে ফাইনালি র্যান্ডম অ্যানিমেশনের আমি একজন উত্তরসূরি পেয়ে গিয়েছি। মানে ভবিষ্যতে যদি কখনো আমি র্যান্ডম অ্যানিমেশনে নাও থাকতে পারি, ফাহাদ এই চ্যানেলটার হাল ধরতে পারবে। তো যাই হোক, বাড়তি কোনো কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাব। তো এই এপিসোডের শুরুতে আমাদের পাগলা বিস্কুট অলিভা ওই চাইনিজ ফাইটার রনকে বলে, আমি বুঝতে পেরেছি তুমি আসলে অতিরিক্ত ভাব মারানোর জন্য, সরি খাঁটি বাংলা বলে ফেলেছি, তুমি আসলে অতিরিক্ত ভাব ধরার জন্য পকেটে হাত দিয়ে রাখোনি, তুমি পকেটে হাত দিয়ে রেখেছো যেন তুমি এটাকে মার্শাল আর্টের মতো ব্যবহার করতে পারো। আর এদিকে আমরা অবাক করা একটা জিনিস দেখতে পাই, ইউজিরো এবং বাকি হানমা একসাথে দাঁড়িয়ে ম্যাচটা দেখছে। তো ইউজিরো হানমা তখন বলে, এরকমটা কখনোই হয়নি যে আমি তোমার সাথে দাঁড়িয়ে এভাবে ম্যাচ দেখেছি। বাকি তখন বলে, এটা তো এতটা বেশি রেয়ারও না, কিন্তু সবচেয়ে বেশি রেয়ার বিষয়টা হচ্ছে অলিভা ফাইটিং গ্রাউন্ডে মার খাচ্ছে, তাও বিস্কুট অলিভা। আর এরপর আমাদের আবারও ফাইটের দৃশ্য দেখানো হয়, আর এখানে রন অলিভারের উপর একটানা আক্রমণ করতেই থাকে এবং সে তার দুই হাত ব্যবহার করে আক্রমণ করার পরে আবারও তার দুই হাতটাকে পকেটের মধ্যে ঢুকিয়ে দেয়। আর তারপর ইউজিরো হানমা বলে, দেখো প্রথমে দেখে মনে হচ্ছিল যে এই টেন্স জিনিসটা আমাদের স্লো করে দেয়, যেমন কেউ যখনই কাটানা বের করে তখনই কিন্তু এটা ফুল স্পিডে পৌঁছে যায়। তো এই টেন্স জিনিসটা কিন্তু অনেক বেশি পাওয়ারফুল। তো বাকি এটা মনোযোগ দিয়ে দেখো এবং শেখার চেষ্টা করো। তো এটাতে আসলে কি বোঝানো হয়েছে, তরোয়াল যখন হঠাৎ করে বের করা হয় অনেক ফুল স্পিডে বেরোয় না, সেরকম হাত পকেটে রেখেছে, যখন হাতটা বের করবে ওই পকেটের একটা ই খেয়ে মনে করো যে অনেক দ্রুত হাতটা বের হবে, এরকমই কিছু বুঝিয়েছে। তো বাকি তখন বলে, কি হবে যদি এই টেকনিকটা আমার বিরুদ্ধে ব্যবহার করা হয় অথবা তোমার বিরুদ্ধে ব্যবহার করা হয়? তখন ইউজিরো হানমা কিছুটা হেসে বলে, আমি জানি সময় আসলে তুমি এটা নিজেই বুঝতে পারবে। তো যাই হোক, এত বেশি মার খাওয়ার পরে অলিভা করে কি তার হাতটা তার প্যান্টের মধ্যে ঢুকিয়ে রাখে, মানে বেচারার কাছে তার পকেট নাই, আছে দুটা শুকনা পাছা। তো অলিভা মূলত এই চাইনিজ ফাইটার রনের সেই একই টেকনিকটা ব্যবহার করতে চায়, আর এই টেকনিকের নামই সম্ভবত ইআই বা ওই টাইপ কোনো কিছু। তো অলিভা যেহেতু তার প্যান্টের ভেতরে হাত ঢুকিয়েছে, এজন্য অনেক দর্শক এই বিষয়টাকে মানে পছন্দ করে না যে শালায় পাশে হাত দিল কেন, শালা কি লজ্জা শরম নাই বা ঘৃণা পিত নাই। কিন্তু ফাইটের সময় কোন ফাইটার অডিয়েন্সদের কথা শুনে। তো যাই হোক, এইদিকে আমরা দেখি ফাইটের রন কিন্তু পকেট থেকে তার হাত বের করে এবং সে অলিভার কাছে এসে তার মুখে একটা থাপড়ও মারে। আর তারপর রন তাকে বলে, তুমি তোমার প্যান্টি থেকে হাত বের করছো না কেন, আর এটার কারণে তো তুমি আমার উপর কাউন্টার অ্যাটাক করতে পারছো না। কিন্তু অলিভা মার খেতেই থাকে, কিছু বলে না, রনকে দেখতেই থাকে। আর রন তখন বলে, মনে হচ্ছে আমি অনেক বেশি ফাস্ট চলে এসেছি, তো মনে হচ্ছে আমার মুভমেন্ট একটু কম করতে হবে। আর এরপর সে স্লো করে অলিভার উপর আক্রমণ করে, মানে টিটকারি করে। কিন্তু তখনই অলিভার হাত তার প্যান্টি থেকে বেরিয়ে আসে। আর এরপর রন করে কি আবারও তার হাত নিজের পকেটে ঢোকায়। আর তারপর সে অলিভাকে বলে, তুমি এখন চেষ্টা করে দেখতে পারো, তুমি তো আমার অনেক কাছে দাঁড়িয়ে রয়েছো, তুমি এত কাছ থেকে আমার উপর অনেক পাওয়ারফুল একটা অ্যাটাক করতে পারবে, আর হয়তো তুমি এত পাওয়ারফুল অ্যাটাক করতে পারবে যে তোমার এক আক্রমণেই আমি হয়তো নকআউট হয়ে যাব। তো এটা দেখে ইউজিরো হানমা বলতে থাকে, মিস্টার আনচেন্স, I mean mister Oliva, সে নিজে আজকে নিজের জালে ফেসে গিয়েছে। তো এরপর দেখা যায় অলিভা তার দুই হাত ওপর উঠিয়ে নেয় আর বলে, ঠিক আছে, কিন্তু তোমার যদি মনে হয় তুমি আগে আক্রমণ করতে পারবে তাহলে এটা প্রমাণ করে দেখাও, কারণ আমি আমেরিকান, আমাদের কাছে প্রমাণটাই সবকিছু। তো অলিভা তখন রনের উপর আক্রমণ করে, কিন্তু রন সেটাকে ইজিলি ডস করে উল্টো তার হাত দিয়ে অলিভার মুখে আক্রমণ করে দেয়। আর তারপর রন আবারও অলিভার উপর আক্রমণ করে অলিভাকে মাটিতে ফেলে দেয়। লাইক সিরিয়াসলি ভাই, এত শক্তিশালী হালার পর। তো ইউজিরো হানমা তখন বলে এরকমটাই হবে, কারণ অলিভা রনের পকেটে হাত ঢোকানোর ব্যাপারটাকে হালকা ভাবে না, কিন্তু বাকির কাছে মনে হয় পকেটে হাত ঢোকানোর অবশ্যই কোনো কারণ রয়েছে এবং এতে রনের কোনো সমস্যা হচ্ছে না, উল্টা সুবিধা পাচ্ছে। আর ইউজিরো হানমা তখন আবারও বাকিকে বোঝাতে থাকে, দেখো ওর হাত বাইরে আসার আগে, অর্থাৎ ওর হাত যখন পকেটের মধ্যে থাকে আক্রমণটা কিন্তু তখনই শুরু হয়ে যায়, মানে কি অ্যাটাক করবে সেটাও তখনই ও ঠিক করার, এ কারণে ওর প্রতিপক্ষ দেখতেই পারে না কোন দিক থেকে কি আক্রমণটা করবে। তো এটা অনেকটা সারপ্রাইজ অ্যাটাকের মতো কাজ করে, আর এজন্যই তার অপোনেন্ট প্রস্তুতি থাকতে পারে না। আর এই আক্রমণের সময় যদি তার অপোনেন্টের হাত তার কাছেও থাকে তাহলে সে স্পিডের কারণে তার অপোনেন্টকে আটকিয়ে দিতে পারবে। তবে এতক্ষণ আমরা দেখি অলিভা আবারও দাঁড়িয়ে যায় আর ওঠার পরে বলে, এখন আমি বুঝতে পেরেছি হালারপু, তুই কিসের জন্য তোর হাত পকেটে দিয়ে রাখিস, আর তোর পকেটই বা কেন তোর হাতকে ভেতরে রাখে, তোর মনে হয় ওই জায়গায় খুজলি রয়েছে। অলিভা বলে, তুমি পকেটটা অনেকটা রাবারের মতো ব্যবহার করো, এই কারণে পকেট থেকে যখন হাতটা বের করো সেটার স্পিড অনেক বেড়ে যায়। আর তখনই ইউজিরো হানমা চিৎকার করে বলে, অলিভা ওই জিনিসটা না করে তুমি এখন নিজে নিজে ওর সাথে ফাইট করো। কিন্তু অলিভা তখন ইউজিরো হানমার কথা শোনে না। ও করে কি, রন যে সিস্টেম করেছে সেই সিস্টেমে আবারও ওর প্যান্টির মধ্যে হাত ঢুকায়। তো এটা দেখে রনের অনেক রাগ হয় এবং সে এক টান অলিভার উপর আক্রমণ করতে থাকে। তবে অলিভা এত মার খাওয়ার পরও বলে, তুমি আমাকে দেখিয়ে দিয়েছো যেটা তোমার দেখানোর কথা ছিল, আর এবার আমার পালা, আমি তোমাকে দেখাবো আমি কি করতে পারি। তো এরপর অলিভা আস্তে আস্তে ওর প্যান্টির মধ্যে থেকে হাত বের করে আর সে তার দুই হাত ব্যবহার করে রনের উপর অনেক পাওয়ারফুল একটা আক্রমণ করে, আর এই একটা আক্রমণেই অলিভা ম্যাচ জিতে যায়। আর এটা দেখে সাথে সাথে ইউজিরো হানমা অনেক অবাক হয়ে যায়, সিরিয়াসলি অলিভা এক আক্রমণে রনকে শেষ করে দিল। আর আমরাও কিন্তু মনে করেছিলাম রনের এন্ট্রি দেখে যে এই শালা অলিভাকে একেবারে শেষ করে দেবে, কিন্তু অলিভার এক স্ট্রাইক যেটা সে রনের কাছ থেকেই কপি করেছে সেই স্ট্রাইক দিয়ে সেও জিতে গিয়েছে। তো যাই হোক, অলিভা তো এই ম্যাচ জিতে গিয়েছে, তাকে উইনার ঘোষণা করবে, কিন্তু তার আগেই রন দাঁড়িয়ে যায়, তার মানে এই ম্যাচটা এখনো শেষ হয়নি। তো এবার এই দুই শালাই করে কি তাদের পকেটে হাত ঢোকায়। তো অলিভার কাছে এসে রন তার আক্রমণ করতে থাকে, কিন্তু অলিভা চুপচাপ দাঁড়িয়ে মার খাচ্ছিল এবং দেখে মনে হচ্ছিল অলিভা নিজে বলছে আয় আমাকে মার। আর তারপর অলিভা করে কি তার প্যান্টি থেকে ঠিক রাবারের মতো হাত এক করে দ্রুত এনে রনের মাথা ধরে এবং নিজের মাথা দিয়ে অনেক জোরে একটা হিট করার মুখে। কিন্তু তারপরেও কোনো না কোনোভাবে রন অলিভার উপর পাল্টা আক্রমণ করে, আর এই কারণে রনের আঙুলি ভেঙে যায়। আর তখন অলিভা বলে, স্বীকার করে নাও তুমি আমাকে হারাতে পারবে না, আর আমি জানি না আজ তুমি কত বছর ধরে স্পিয়ার হ্যান্ড ট্রেনিং করছো, কিন্তু যখন আমি আমার মাসল টাইট করি তখন তোমার এই স্পেয়ার হ্যান্ড ট্রেনিং বা এই ঘুষি কিছুই নয়, তোমার আশা শেষ করে দেওয়া উচিত। হ্যাঁ আমি বিশ্বাস করি তুমি অবশ্যই অনেক ট্রেনিং করেছো, অনেক কঠিন ট্রেনিং করেছো, কিন্তু আমি তার চেয়ে অনেক বেশি ট্রেনিং করেছি, ডেঞ্জারাস ডেঞ্জারাস ট্রেনিং করেছি, যেমন আমি আমার পাছার মধ্যে হেলিকপ্টার বেঁধেও ট্রেনিং করেছি। তো এটা বলে অলিভা আবারও তার মাথা দিয়ে রনের উপর আক্রমণ করে, কিন্তু রন এবার তার ভেঙে যাওয়া হাত দিয়েই অলিভার উপর আক্রমণ করে এবং একটানা অলিভার উপর আক্রমণ করতেই থাকে, কিন্তু এতে এই শালা স্টিল বডি অলিভার কিছুই হয় না। কিন্তু অলিভা তখন আবারও তার মাথা দিয়ে রনের উপর আক্রমণ করে আর এবার অলিভা ফাইনাল জিতে যায়। তো যাই হোক, হারার পরেও কিন্তু রনের হাত পকেটেই ছিল এবং WWE তে একটা কুস্তি খেলোয়াড় রয়েছে, ওই শালাও ঠিক একই স্টাইল, সবসময় হাত পকেটেই থাকবে। যদি ফুটেজ খুঁজে পাই আমি এখানে প্লে করে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, বাকির টিম ফার্স্ট ম্যাচটা জিতেছে। আর হেরে যাওয়ার পরে কাকু বলে অবশিষ্ট যে 4টা ম্যাচ রয়েছে সেই 4টা ম্যাচ আমি একাই ফাইট করবো। তো এটা শুনে তার যে ছেলে শুনছেই সে বলে বাবা চিন্তা করো না, 4টা ম্যাচে কেউ না কেউ অবশ্যই মারা যাবে আর আমি ওদের সবাইকে মেরে ফেলবো, কারণ আমি তোমার ছেলে, বুঝো না ব্যাপারটা। তো কাকু তখন ওর কথায় রাজি হয়ে যায়। আর কিছুক্ষণ পরে ম্যাচ শুরু হয়। আর এরপর আমাদের একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, এটা জাস্ট 10-15 মিনিট আগের একটা ফ্ল্যাশব্যাক, যেখানে রেড শু শুন সেইকে বলে দেখো তোমার সাথে আমার কিছু দরকারি কথা রয়েছে, মানে কাকুর ছেলেকে বলে তুমি এখন যে অপোনেন্টের সাথে ফাইট করবে সে হচ্ছে জাপানের আন্ডারগ্রাউন্ড ফাইটিং চ্যাম্পিয়ন, মানে বাকির কথা বলছে। তো এর মানে বাকি ভার্সেস শুন সেই ম্যাচ হবে। তো এখানে শুনসে বলে বাকি হোক আর কাকি হোক কিংবা কাকির মেয়ে হোক দেখার সময় নাই, কিন্তু এত ডেঞ্জারাস একটা প্লেয়ার, মানে কাকুর ছেলে হওয়ার পরও সে বাকির সামনে টিকতেই পারে না। বাকি জাস্ট ওর উপর 2টা আক্রমণ করে ম্যাচ জিতে যায়, মানে 2 সেকেন্ডে ম্যাচ জিতে যায়, যেটা একেবারে আনএক্সপেক্টেড। এবং আমি কাকুকে বলবো আপনার ছেলে শুনসেকে অবশ্যই কলিকাতা হারবালে নিয়ে আসবেন, আমার নাম বললে 10% ছাড়ও পেতে পারেন। তো যাই হোক, চলে যাওয়ার সময় দেখা যায় বাকির বাবা বাকির সাথে হাই ফাইভ করে, যেটা একটা অবিশ্বাস্য ব্যাপার। আর এদিকে আমরা দেখি শুনসের যখন জ্ঞান ফিরে তখন কাকু তাকে বলে তুই কি আমার ছেলে, তোর মাকে জিজ্ঞেস করতে হবে ব্যাপারটা। তবে তারপর সে বাকির প্রশংসা করে যে বাকি যে ইজিরো হানমার ছেলেটা শিওর আমি প্রমাণ পেয়েছি। আর এরপর সে যেতে থাকে, আর যাওয়ার আগে সে বলতে থাকে তোর মার্শাল আর্ট ছেড়ে দিয়ে আলামিনের সাথে ভিডিও এডিটিং এর কাজ করা উচিত। আর এরপর জাকুর ম্যাচ ছিল, তো জাকু বাকিকে বলে তুমি অনেক বেশি স্ট্রং, কিন্তু স্ট্রং হয় সবকিছু নয়, তুমি কি আজ পর্যন্ত তোমার শক্তি দিয়ে কাউকে বাঁচানোর চেষ্টা করেছিলে? তো বাকি তখন বলে দেখো তোমার ম্যাচ শুরু হবে আর তুমি এখন জাপানের যুবকদের নিয়ে ভাবছো, আর আমি অলরেডি অনেক স্ট্রং আর একজনের জন্য স্ট্রং হয়েছি, মানে এখানে গার্লফ্রেন্ডের কথা বলছে। তো যাই হোক, জাকুর অপোনেন্ট ছিল রেটসু, আর এই জাকু কিন্তু প্রচুর বেইমান টাইপের একটা প্লেয়ার, এর আগে আমরা দেখেছি ও সবাইকে জাপান নিয়ে যাবে এরকম ডায়লগ দেয়। তো যাই হোক, যাওয়ার আগে কাকু রেটসুকে বলে 4000 বছর আগে থেকে চায়নার হিস্ট্রিতে আমরা কখনোই এই টাইটেল অন্য দেশের কাছে হারিনি, আমি চাই না এই টাইটেল এবার অন্য কোনো দেশে যাক। তো যাই হোক, ম্যাচের শুরুতেই জাকু হ্যান্ডশেক করতে আসে, তো রেটসু হ্যান্ডশেক করে, কিন্তু হ্যান্ডশেক করার সময় জাকু করে কি রেটসুর উপর আক্রমণ করতে যায়, বাট তার আগে রেটসুর হাতটা অনেক জোরে চেপে ধরে আর এর জন্য সে আক্রমণ করতে পারে না। আর তারপর রেটসু তাকে মাটিতে আছাড় মারে, কিন্তু তারপর আবারও জাকু দাঁড়িয়ে যায়। তবে চিটিং করার জন্য অডিয়েন্সরা জাকুকে কথা শোনাতে থাকে। তো যাই হোক, জাকু রেটসুর পাওয়ার দেখে অবাক হয়ে যায়, আর এটা তো হওয়ারই ছিল। আর এরপর সে রেটসুকে বলে তুমি আমার দলে চলে আসো, তোমাকে আমি জাপান নিয়ে যাব। আর এরপর জাকু আবারও তার হাত সামনে গিয়ে দেয় হ্যান্ডশেক করার জন্য। রেটসু আবারও হ্যান্ডশেক করে, কিন্তু এবারও জাকু আক্রমণ করার আগে রেটসুকে মেরে মাটিতে ফেলে দেয়। আর এরপর তারা দুজনেই দুজনকে দেখতে থাকে এবং তাদের ফাইট আবার পুনরায় শুরু হওয়ার আগে এই 5 নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। তো এরপর 6 নম্বর এপিসোডের শুরুতেই রেটসু আর জাকু একে অপরকে দেখতে থাকে যেন প্রেমিক প্রেমিকা দেখছে। আর তারপর জাকু আবারও তার হাত সামনে তুলে আনে, মানে আবারও হ্যান্ডশেক করতে বলে। তো জাকু বলে, তোমার মধ্যে আমার সাথে আবারও হ্যান্ডশেক করার সাহস কি আছে? তো রেডশো কিন্তু জানতো যে জাকু হ্যান্ডশেক করার অ্যাক্টিং করে আবারও তার উপর আক্রমণ করবে, বাট এটাও তো রেডশো, সে হ্যান্ডশেক করে। তো জাকুর হাত ধরার পরে রেডশো করে কি সেখানে অনেক জোরে চাপ দিতে থাকে এবং একটানা হাসতে থাকে। আর তারপরে হঠাৎ করে সে জাকুর উপর অনেক পাওয়ারফুল একটা আক্রমণ করে, আর এরপর একটানা তার উপর আক্রমণ করতে থাকে। তবে এখনো রেডশো কিন্তু ওর হাত ধরেছিল, আর জাকুর শরীর থেকে প্রচুর রক্ত বের হচ্ছিল, কিন্তু তারপরেও সে হঠাৎ করে রেডশুকে মাটিতে ফেলে দেয়। আর তারপর সে চিটিং করে রেডশুর একটা হাতে ভেঙে দেয়। তো এটা দেখে দর্শকরা মারাত্মক খেপে যায়। আর জাকু তখন রেডশুকে বলে, ওঠো আমার সাথে ফাইট করো। কিন্তু অডিয়েন্সরা মারাত্মক খেপে গিয়েছিল, এই জন্য কিছু অডিয়েন্স মনে করো জাকুর উপর রেগে ফাইটিং গ্রাউন্ডে চলে আসে। কিন্তু জাকুর উপর আক্রমণ করার আগে রেডশু তাদের উপর চিৎকার করে বলে, তোমরা সবাই এখান থেকে চলে যাও, তোমাদের এখানে ফাইট করার কোনো অধিকার নেই, এই জায়গাটা শুধুমাত্র ফাইটারদের জন্য, আর তোমরা যদি এখন ভালো মতো চলে না যাও তাহলে আমাকে বাধ্য হয়ে তোমাদের উপর আক্রমণ করতে হবে, আর আমাকে নিয়ে তোমরা চিন্তা করো না, হয়তো আমি এখন আমার ডান হাতটা ব্যবহার করতে পারবো না, এতে করে হয়তো জাকুর সুবিধা হবে, কিন্তু আমার অসুবিধা নেই। তো এই কথা শুনে অডিয়েন্সরা চলে যেতে থাকে। আর জাকু তখন বলে, তুমি ঠিকই বলেছো, এটা আমার জন্য সুবিধা হয়েছে, কারণ আমার প্রথম থেকে এটাই উদ্দেশ্য ছিল, তবে এর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। মানে এই শালা জাকু কি ভাই, সিরিয়াসলি, মানে মীর জাফরের নাম বাদ দিয়ে এখন থেকে জাকু বলতে হবে, যে জাকুর মতো বেইমান। তো যাই হোক, এখানে উল্লেখ্য জাকু কিন্তু অনেক স্ট্রং একটা ফাইটার, বাট সে রেডসুর মতো স্ট্রং না। আর জাকুর তো কোনো পার্সোনালিটি নাই, বাট রেডসুর পার্সোনালিটি কিন্তু সেই লেভেলের। এবং এখানে যতগুলো ক্যারেক্টার রয়েছে সবচেয়ে রেডসুর পার্সোনালিটি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, জাকু জানে সে যদি চিটিং না করে কোনোভাবে রেডসুকে হারাতে পারবে না, আর এই কারণে সে চিটিং করে রেডসুর হাতটা মচকে দিয়েছে, আর রেডসু এটা এখানে মেনে নিয়েছে। তো রেডসু তাকে বলে, আমি আগে থেকে সন্দেহ করেছিলাম যে তোমার টার্গেট আমার কোনো অঙ্গের উপর হবে, তো এই জন্য আমার রাগ হচ্ছে না, আর যেহেতু আমি এখনো ফাইটে রয়েছি আমি জানি আমাকে কি করতে হবে। তো এরপর রেডসু তার জুতা খুলে ফেলে, আর তারপর শুধুমাত্র বাম হাত দিয়ে ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়। আর তারপর জাকু রেডসুকে বলে, এই ফাইট শেষে আমি কিন্তু তোমাকে জাপানে নিয়ে যাব, হ্যাঁ, আমার বউয়ের সাথে তোমার পরিচয় করিয়ে দেবো। তো এরপর রেডসু আবারও করে কি জাকুর উপর আক্রমণ করে, কিন্তু সে রেডসুর কিককে ব্লক করে দেয়, বাট এত পাওয়ার ছিল এই কিকে যে কারণে ওর হাত লাল হয়ে যায়। আর তারপর রেডসু তার পায়ের আঙুল দিয়ে ওর হাত ধরে ফেলে, আর এটা দেখে তো সবাই অবাক হয়ে যায়। আর তারপর রেডসু তার পায়ের আঙুলের সাহায্যে ওকে মাটিতে আছড়া মেরে দেয়। তো বাকিও এটা দেখে অবাক হয়ে যায় যে রেডসু কামটা করলো কি। তো এভাবে রেডসু একের পর এক আক্রমণ ওর উপর করতে থাকে। আর এবার এই ফাইটটা কিন্তু সবাই অনেক এনজয় করছিল, কারণ এখানে বেশিরভাগ মানুষই রেডসুর অনেক বড় ফ্যান। কিন্তু জাকো উঠে পড়ে এবং রেডসুর উপর একটানা আক্রমণ করতে থাকে, আর সুযোগ পেয়ে জাকু করে কি রেডসুকে ধরে ফেলে। আর তারপর সে করে কি তার উপর 3 ইয়েন ইনস্ট্রাকশন টেকনিক ব্যবহার করে, আর এই টেকনিকে পায়ের সেই জায়গায় অনেক বেশি চাপ দেয় যে জায়গাটা সরাসরি কিডনি, লিভার, স্পাইন আর ওইটার সাথে সংযুক্ত, যেখানে চাপ দিলে অনেক ব্যথা হয়। আর এরপর জাকু রেডসুর মুখের উপর অনেক জোরে একটা কিক করে, আর মনে মনে ভাবতে থাকে এরকম একটা জিনিয়াসকে জাপানের প্রয়োজন, ওকে আমি জাপানে নিয়ে যাবো, আমার বউয়ের সাথে পরিচয় করিয়ে দেবো। কিন্তু তখনই রেডসু করে কি তার পা দিয়ে জাকুর দাড়ির কিছু অংশ তুলে ফেলে এবং নতুন একটা স্টাইল করিয়ে দেয়। কিন্তু জাকু এরপর রেডসুকে বলে, রেডসু একটা কথা বলি, আমি কিন্তু মার্শাল আর্ট লোকজনদের ক্ষতি করার জন্য করি না, আর এর জন্যই আমি তোমার হাতটা কিন্তু ভাঙিনি, ওটাকে জাস্ট ডিসলোকেট করে দিয়েছি, মানে সরিয়ে দিয়েছে আর কি, মস্কে দিয়েছে, আমি এটা ইচ্ছে করলে ঠিক করতে পারবো, দাও তোমার হাতটা দাও, আমি এখনই ঠিক করে দিচ্ছি। বাট রেডশু কিন্তু রেডশু জানো বেমানি করতে পারে, তারপরেও কিন্তু হাতটা এগিয়ে দেয়, কারণ রেডশু সবসময় প্রস্তুত থাকে আর কি। কিন্তু অ্যানাউন্সার বা উপস্থাপক বারবার চিৎকার করে রেডশুকে বলতে থাকে, বাবা রেডশু এটা একটা ফাঁদ, ও শালা বেইমান, ওর ফাঁদে পা দিস না। কিন্তু রেডশু কারো কথা শোনে না। কিন্তু জাকু এবার সত্যি সত্যি রেডশুর হাতটা ঠিক করে দেয়। আর এরপর তারা আবারও ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়। আর এইবার রেডশু তার ফুল পাওয়ার ব্যবহার করে জাকুর উপর আক্রমণ করে এবং একটানা রেডশুর উপর আক্রমণ করতেই থাকে। আর তখন জাকু চিন্তা করে, আমি যেহেতু ওর সাথে ফাইট করতে পারবো না, তাই অন্তত আমাকে ডিফেন্স করতে হবে। মানে জাকু বুঝতে পেরেছে ফাইটে রেডশুর সাথে পসিবল নয়, আমাকে ডিফেন্স করতে হবে। আর ডিফেন্ড করায় কখনো হার হয় না, সেটা তুমি যেভাবেই ডিফেন্ড করো না কেন কিছু যায় আসে না। তো এরপর জাকু উল্টো হয়ে ঘুরে বসে, যেটা দেখে বাকি অবাক হয়ে যায়। আর এই কারণে রেডশু আক্রমণ করা বন্ধ করে দেয়। কিন্তু জাকু তখন বলে, কি হলো রেডশু, তুমি হার মেনে নিয়েছো? তাহলে আমার সাথে জাপান যাবে, আমার বোর সাথে দেখা করবে? তো জাকু তখন খুশিতে চিৎকার করে বলে, আমি জিতে গিয়েছি, আমি রেডশুকে নিয়ে যাবো আমার বোর সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। কিন্তু এটা শুনে রেডশু প্রচন্ড পরিমাণে রেগে যায় আর এর পাশে আবার আক্রমণ করার জন্য সামনে যেতে থাকে। আর তার কাছে যাওয়া মাত্রই জাকু তার মাথা দিয়ে রেডশুর মুখে অনেক জোরে একটা আঘাত করে। আর এই কারণে রেডশু আরো অনেক বেশি রেগে যায়। আর এই জন্য রেডশু আবারও আক্রমণ করতে যায়। আর তখন জাকু আবারও আগের মতো উল্টো দিকে ঘুরে বসে। ভাই সিরিয়াসলি, কিন্তু রেডশু এবার আর থামে না, ওর পিঠের ওপরে একটানা আক্রমণ করতে থাকে, ওর পাশার সাল মনে করে উঠাইতে থাকে। আর আমরা কিন্তু এই সিরিজের যে থিওরি আমরা জানি, কোমর অনেক বেশি শক্তিশালী হয় বাকি শরীরের তুলনায়। তো এই জন্য জাকু কষ্ট করে হলেও কোমর দিয়ে পিঠ দিয়ে মারগুলো সহ্য করতে চাচ্ছিল। তবে তাই বলে তোমরা যখন কোনো সমস্যা পড়বে মার খাওয়ার জন্য কিন্তু কোমর আর পিঠে গিয়ে দিবে না, কারণ মানুষ কোমর আর পিঠ দেখলে মার আরো বেশি দেবে। তো যাই হোক, এরপর রেডশু এমন একটা টেকনিকে টাচ করে যে কারণে জাকুর অনেক বেশি ব্যথা হয়। আর তখন জাকু খেয়াল করে যে ভাই আমি তো দাঁড়িয়ে গিয়েছি, কখন দাঁড়ালাম, এবং রেডশুর সামনে দাঁড়িয়ে রয়েছি। আর ওই মুহূর্তে রেডশুর মুখে একটা পাঞ্চ করে, তবে এখনো জাকু তার হাত ধরে। আর এভাবে রেডশু এই ফাইটটা জিতে যায়। তো রেডশু তখন বলে, আমি আমার ফুল পাওয়ার ব্যবহার করে তোমাকে কিক করেছি, পাঞ্চ মেরেছি, আমার জুতাও খুলে ফেলেছিলাম, এমনকি আমি আমার ডজও ব্যবহার করেছি, তোমার সবচেয়ে দুর্বল অংশগুলোতেও আক্রমণ করেছি। আর এটা চাইনিজ হিস্ট্রির 4000 বছর আগের একটা রীতি। তবে তুমি এই সবগুলোকে সহ্য করেছো, আর তাছাড়া তোমার হাতও অনেক বেশি শক্তিশালী। তো যদিও সবাই জানলো যে এই ম্যাচটা আমি জিতলাম, কিন্তু সত্যিকার অর্থে এই ম্যাচে জয়ী তুমি, কারণ শেষ পর্যন্ত তুমি টিকেছিলে। তো যাই হোক, এটাই হচ্ছে সত্যিকারের একটা লিজেন্ডের কথাবার্তা, জেতার পরও প্রতিপক্ষকে জিতিয়ে দেয় মুখে। তো এই কথা শুনে দর্শকরাও খুশি হয়ে হাততালি দেয়। আর তারপর রেডশোকে ঘাড়ে করে নিয়ে এসে বাকিকে বলে, এই হিরোকে এখনই হসপিটালে পাঠিয়ে দাও, তবে ল্যাবে এটে পাঠিও না। তো যাই হোক, বাকি যখন তাকে নিয়ে যেতে থাকে তখনই সে উঠে রেডশুকে বলে, প্লিজ আমার সাথে জাপান চলো। আর রেডশু তখন তাকে পেছনে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। আর জাকো তখন পেছন থেকে চিৎকার করে বলতে থাকে, আমি হার মানবো না, আমি তোমাকে অবশ্যই জাপানে নিয়ে যাব, আমার বোর সাথে পরিচয় করিয়ে দেবো। তো যাই হোক, এরপর দেখা যায় জাকু তার টিমমেটদের সামনে লজ্জিত হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর বাকি তখন বলে, দেখো তুমি যদি সারা পৃথিবীও খুঁজে ফেলো, তুমি এরকম মানুষ খুব কমই খুঁজে পাবে যে কাইহো রেডসুকে হারাতে পারবে। তো তুমি যেটা করেছো অনেক ভালো করেছো, তো এই কারণে আমরা তোমার প্রশংসা করি এবং টিমের বাকি সবাইও জাকুর প্রশংসা করে। আর তাছাড়া জাকুরও আমার খুব ভালো লাগছে, এর কারণটা হচ্ছে জাকুরও চুল নাই, আমারও চুল নাই। তো যাই হোক, পরের ম্যাচ শুরু হওয়ার আগে আমাদের কাইহো হান আর তার ভাইয়ের সিনকে দেখানো হয়। তো ওরা দুজন সম্ভবত ওই যেটা বিষ ইউজ করে সেটা হবে আর কি। তো যাই হোক, এখানে সে প্র্যাকটিস করছিল কারণ তার পরের ম্যাচ হবে মোহাম্মদ আলীর সাথে। আর দেখতে দেখতে তারা ফাইটিং গ্রাউন্ডে চলে আসে। আর এই ম্যাচের শুরুতে মোহাম্মদ আলী হানের উপর অনেক পাওয়ারফুল একটা আক্রমণ করে, আর এই কারণে হানের মুখটা কেটে যায়। তো এটা দেখে অডিয়েন্সটা তো অবাক হয়ে যায়, কারণ মোহাম্মদ আলীর এই স্টাইলের অ্যাটাক সম্পর্কে কেউ কল্পনাও করতে পারেনি। কিন্তু তখন সে অপোনেন্ট বলে, যাই হোক যেমনই হোক যেভাবেই হোক, তোমার টেকনিক হলো মার্শাল আর্ট, তুমি শুধুমাত্র হাতের শক্তি ব্যবহার করে আমাকে এই অবস্থা করে দিলে, তবে এটার বদলে আমার মনে হয় তোমাদের আমাদের চাইনিজ কিকও ব্যবহার করা উচিত। তো এটা বলে সে মোহাম্মদ আলীর উপর কিক করে, বাট মোহাম্মদ আলী কোনো রকম এটাকে ডস করে দেয়। আর হান তখন বলে, দূরত্ব অনেক বড় পার্থক্য তৈরি করে, আমি যদি আমার পা ব্যবহার করে তোমার উপর আক্রমণ করতে থাকি তাহলে তোমার হাত দিয়ে তুমি আমার উপর আক্রমণ করতে পারবে না, কারণ হাতের চেয়ে পা লম্বা হয়। তো এরপর হান আবারও বলে, দেখো এমনি তো আমার বলার প্রয়োজন নেই যে হাতের চেয়ে পায়ের শক্তি বেশি, আর তুমি এখনো বুঝতে পারছো না যে তোমার ওই হাতের টেকনিক আমার সামনে কোনো কাজই দেবে না, কারণ তুমি একটা বক্সার। আর এদিকে জাকো বাকিকে বলে, বাকি তুমি এই ব্যাপারটা নিয়ে কি বলতে চাও, ওরা কি বলছে? বাকি তখন বলে, দেখো বক্সিং ম্যাচে কোনো কিক থাকে না, শুধু হাত দিয়ে মারামারি করতে হয়। তবে হ্যাঁ, একসময় কিক হতো, বাট ওটা অনেক আগের কথা। তবে একমাত্র মোহাম্মদ আলী বক্সিং এ কিক ব্যবহার করতো। তো জাকো তখন অবাক হয়ে বলে, বক্সিং এ কিক হয় মানে? বাকি তখন বলে, হ্যাঁ বক্সিং এও কিক হয়, তবে সেটা ভিন্ন টেকনিকে। আর এরপর আমাদের মোহাম্মদ আলীর সিন দেখানো হয়, যেখানে মোহাম্মদ আলী অনেক কষ্ট করে হানের আক্রমণগুলোকে ডস করছিল এবং তার ব্যালেন্স প্রায় শেষই হয়ে গিয়েছিল, বাট তখনই সে করে কি, গ্রাউন্ডে একটা কিক মারে এবং সে তার ব্যালেন্সের সাথে সাথে অনেক বেশি এক্সট্রা একটা ফোর্সও পেয়ে যায়। আর এটা দিয়েই প্রমাণ হয়ে যায় যে বক্সিংয়েও কিক রয়েছে, সেটা সরাসরি কিক নয়, বাট মোহাম্মদ আলী টেকনিক কিক, মানে বক্সাররা মাটিতে কিক করে শক্তি অর্জন করে। তো এভাবে মোহাম্মদ আলী ওর উপর আক্রমণ করতে থাকে। তার মানে হচ্ছে বক্সিং এমন একটা ফাইটিং আর্ট যেখানে অপোনেন্টকে ডাইরেক্ট কিক নয়, গ্রাউন্ডে কিক মেরে অ্যাটাক করা হয়। এবং এই এক অ্যাটাকে আমরা দেখতে পাই মোহাম্মদ আলী জুনিয়র এই ম্যাচটা জিতে যায়, মানে শুধুমাত্র দুইটা পাঞ্চ মেরেছে তাতেই ম্যাচটা জিতে গিয়েছে। তো এই ব্যাপারটা এবার জাকো সম্পূর্ণভাবে বুঝতে পারে। তবে হান আবারও দাঁড়িয়ে যায় এবং বলে, আমি হারিনি, আমি আবার লড়াই করবো। বাট ও জাস্ট দাঁড়াতেই পেরেছিল। আর এরপর যখন সামনে আসার চেষ্টা করে তখন আবারও মাটিতে পড়ে যায়। তো যাই হোক, এটা দেখে ওর ভাই খুব অবাক হয়ে যায়, হয়তো ওর ভাই ওইটাই মনে হয় যে আর কি ওই পয়জন ইউজ করে। তো যাই হোক, এরপর অফিসিয়াল ভাবে মোহাম্মদ আলীকে উইনার ঘোষণা করা হয়। আর এরপর ঘোষণা করা হয় ফাইট হবে ইউজিরো হানমা ভার্সেস র্যান্ডম অ্যানিমেশনের আলামিন। তো এই ফাইটটা দেখার জন্য তোমাদের অবশ্যই আগামী পর্বটা দেখতে হবে এবং আমি বিশ্বাস করি আগামী ম্যাচটা খুবই ভালো হবে এবং আগামী দিনই হয়তো আলামিনের লাস্ট দিন হতে চলেছে। এবং আলামিনের মিলাদে তোমাদের সবাইকে অগ্রিম দাওয়াত জানাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, মিলাদে এসো, আমি নিজ হাতে তোমাদেরকে খাওয়াবো। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।